ছাব্বিশে বিজেপি ক্ষমতায় এলে খেলার মাঠ বিক্রির অসুর শক্তির বিনাশ হবে বললেন অর্জুন সিং।
এবং উপস্থিত রয়েছেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার।
ছাব্বিশে বিজেপি ক্ষমতায় এলে খেলার মাঠ বিক্রিতে জড়িত অসুর শক্তির বিনাশ হবে। রবিবার শ্যামনগর নতুনগ্রাম মুন্সিপাড়া মাঠে আয়োজিত ফুটবল প্রতিযোগিতার উদ্বোধনে এসে এমনটাই বললেন ক্রীড়াপ্রেমী প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বললেন, মাঠ থাকবে খেলার জন্যই, খেলার মাঠ বিক্রি করে প্রমোটারি করতে দেওয়া যাবে না।
আমরা করছি যে অসুর শক্তি মাঠ থেকে মাঠগুলো বাঁচাই। ফিডার রোডে আপনারা জানেন ইতিমধ্যে অন্নপূর্ণা মাঠ, ওদিকে প্রতীক সংঘ মাঠ, এই মাঠগুলো তো বেচে দেওয়ার মোটামুটি পরিকল্পনা হয়ে গেছে। আমরা চেষ্টা করছি যাতে এই মাঠগুলো বাঁচাতে পারি। যদি ছাব্বিশে আমরা ক্ষমতায় আসি তো নিশ্চিতভাবে যে অসুর শক্তি নেওয়ার চেষ্টা করছে তাদেরকেও বলবো, ছাব্বিশে সরকার থাকবে না, তোমাদের বিনা মতলবে যে টাকা ইনভেস্ট করছো সে টাকা বাঁচাতে পারবে না। মাঠ আমরা মাঠের মতো রাখবো। আজকে
প্রসঙ্গত, পূর্ব বিদ্যাধরপুর শতদল চক্রের উদ্যোগে কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশনের সহযোগিতায় নতুন গ্রাম মুন্সিপাড়ার মাঠে দিবারাত্র নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতার উদ্বোধন করে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মুন্সিপাড়ার এই মাঠটিকে অসুর শক্তির হাত থেকে স্থানীয়রা বাঁচিয়ে রেখেছে, এটাই বড় ব্যাপার।
মাঠটা তো মাঠটাকে আপনারা বাঁচিয়ে রেখেছেন, অসুর শক্তি দিক যাতে চোখ না পড়ে সেটা একটা বড় ব্যাপার। আপনারা আপনাদেরকে ধন্যবাদ জানাবো এই এলাকার মানুষ।
তবে জ্যোতি ফাউন্ডেশন খুব ভালো উদ্যোগ নিয়েছে। আশা করছি আগামী দিনে এই মাঠ থেকে অনেক ভালো খেলোয়াড় তৈরি হবে, কিন্তু অসুর শক্তির হাত থেকে খেলার মাঠ বাঁচাতেই হবে।
জ্যোতি ফাউন্ডেশনের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আপনাদের সহযোগিতা করা হয়েছে, তার জন্য বিশেষ ধন্যবাদ জ্যোতি ফাউন্ডেশনকে। আমি আশা করব আগামী দিন আমাদের এই মাঠ থেকে অনেক ভালো ভালো ছেলেরা যদি এগোতে পারে, আপনারা এই সুযোগটা আমরা যদি কিছু আপনাদেরকে এই ক্লাবকে হেল্প করতে পারি, আমি মনে করব আমরা খেলাধুলাকে বাঁচাবার জন্য একটু চেষ্টা হলেও করতে চেষ্টা করব সবসময়। আগামী দিন আরও ভালোভাবে খেলা হোক, আমরা এটাই চাই। অসুর শক্তি থেকে মাঠগুলো বাঁচুক, এটাই আমরা চাই।
তার অভিযোগ, শ্যামনগর ফিডার রোডের অন্নপূর্ণা খেলার মাঠ বিক্রির চেষ্টা চলছে, প্রতীক সংঘের খেলার মাঠ বিক্রিরও চক্রান্ত চলছে।
অন্নপূর্ণা মাঠটা বিক্রি হওয়ার দিকে চলে যাচ্ছে, প্রায় যারা সরকারের পক্ষে লোক আছে তারা প্রায় বিক্রি করে দেওয়ার জায়গায় পৌঁছিয়ে দিয়েছে। শ্যামনগরে আমাদের বাইশ নম্বর ওয়ার্ডে মাঠটাও প্রতীক সং মাঠটাও বিক্রি করে দেওয়ার চক্রান্ত চলছে। ও প্রায় খেলাধুলা উঠেই গেছে, কিন্তু আপনারা বাঁচিয়ে রেখেছেন খেলাধুলাটাকে, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
নকআউট ফুটবল প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পাণ্ডে, সুদীপ্ত দাস, রবীন্দ্রনাথ বিশ্বাস, বাপ্পা ভট্টাচার্য প্রমুখ। জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, ফুটবল প্রতিযোগিতার আয়োজন করতে অনেক বেগ পেতে হয়েছে। নতুন গ্রাম ঝঙ্কার মাঠে টুর্নামেন্ট করতে বাধা পেতে হয়েছে। মুন্সিপাড়ার মাঠে ফুটবল প্রতিযোগিতা করতে বাধার সৃষ্টি করা হয়েছিল। তবে প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে অবশেষে টুর্নামেন্ট করা হলো। তিনি বলেন, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র হাতিয়ার শিক্ষা। পাশাপাশি শরীর সুস্থ রাখতে খেলাধুলার প্রয়োজন রয়েছে। তাই খেলার মাঠ বাঁচাতে সাধারণ মানুষকে এগিয়ে আসা উচিত।
করে টুর্নামেন্টটা করা হচ্ছে। এখানকার সমস্ত লোকাল যারা খেলোয়াড়রা আছে তারা অনেক দিন থেকে ভাবছিল যে এখানে একটা ফুটবল টুর্নামেন্ট হোক। আমরা বললাম করো। তো প্রথম ওরা ঝঙ্কার মাঠে গেল, ঝঙ্কার মাঠে পুরো মাটি ফেলে দিয়েছে, কি হবে জানা যাচ্ছে না। সেকেন্ড ওরা মুন্সিপাড়া মাঠে কার্যক্রমটা সিদ্ধান্ত নিল, সেখানেও বাধা হয়েছে। কালকে চার ঘন্টা জগদ্দল থানা পুলিশ আয়োজক কমিটিকে ডেকে বসিয়ে রেখেছিল কি তোমরা কেন এরকম করছো, তোমরা বলোনি কাকে ডাকছো, কোন গেস্টকে ডাকছো। যে ওরা পারমিশন নিয়েছে, ওভারগেটের থেকে নিয়ে মাঠে কার্যক্রম থেকে নিয়ে লাইটের পারমিশন সব করেছে, তারপর কিন্তু চার ঘন্টা বসিয়ে রাখা হলো। তো এইরকম পরিস্থিতি আমাদের অঞ্চলে আছে যে আপনি খেলাধুলাও করতে পারবেন না, খেলাধুলা করাতে পারবেন না, সামাজিক কাজ করতে পারবেন না, প্রত্যেক দিক থেকে বাধা দেওয়া হচ্ছে। কিন্তু আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যে প্রত্যেক রকমের সামাজিক কার্যক্রম হোক, বিশেষ করে শিক্ষার স্বাস্থ্য দিক থেকে কাজ করাটা সবথেকে বেশি দরকার। শিক্ষা হচ্ছে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রধান অস্ত্র, তার সাথে সাথে স্বাস্থ্য, নিজের জীবনটাকে ঠিক রাখার জন্য, জীবনটাকে বাঁচিয়ে রাখার জন্য, সুস্থ রাখার জন্য খেলাধুলা দরকার। তো তাই জন্য খেলাধুলার দিক থেকে আমরা সাপোর্ট করছি।
বলছি যে স্থানীয় বাসিন্দাদের খেলার মাঠ যে বিক্রি হয়েছে, কি বার্তা দেবেন যারা রয়েছে গার্জেন?
আর স্থানীয় মানুষকে দেখুন, বিরোধ করতেই হবে, সামনে আসতেই হবে। আমরা একটা কথা অলওয়েজ বলি কি যে কোনো জায়গায় যদি ভুল হচ্ছে, সে ভুলকে যদি আপনারা স্বীকার করে নেন, তাহলে কিন্তু শুধু দোষী ভুল করার লোক না, যে স্বীকার করছে তারাও দোষী, তার প্রতিবাদ করা দরকার। সামনে সাধারণ মানুষ আসুক, আমরা নিশ্চয়ই তার সাথে থাকার চেষ্টা করব, সে আমরা তার পাশে দাঁড়িয়ে এই মাঠগুলোকে বিক্রি হতে দেব না, এটুকু বলতে পারি।
ছাব্বিশে কি মাঠগুলো ফিরিয়ে আনতে পারবেন?
অনেক লোক তো ইনভেস্ট করছে, ছাব্বিশে সরকার আসুক, ভারতীয় জনতা পার্টির সরকার আসলে যারা যারা ইনভেস্ট করে মাঠকে বিক্রি করার প্ল্যান করছে, তারা কিন্তু একবারে বলছি ও টাকাও থাকবে না, সম্মানও থাকবে না, সব একবারে শেষ হয়ে যাবে।